সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই নতুনহাট বকুলতলা, সেই বকুলতলা থানার অন্তর্গত, আগে জয়নগর থানা ছিল, সেটা ভেঙে এখন বকুলতলা থানা হয়েছে নতুন। সেই জন্য আপনাদের কাছে ভেঙে বলে দিচ্ছি, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ রাজ্য। তো সেই বকুলতলার ঘোড়া দৌড়ের মাঠ থেকে আপনারা ফাইনাল হিটে, প্রথম হিটে, ফাইনাল হিটে প্রথম পর্বের প্রথম হয়েছে এই সেই খোকন মোল্লার ঘোড়া। খোকন মোল্লার বাড়ি হাড়াল, চাম্পাহাটি হাড়াল, তো থানা বারুইপুর, জেলা দক্ষিণ চব্বিশ পরগনার। ঘোড়ার মালিকের নাম খোকন মোল্লা, আর এই ঘোড়ার যে জকি তার নাম শুভ হালদার। সেই তেরো নম্বর চেস্ট নাম্বার থার্টিন, তেরো নম্বর চেস্ট নাম্বার, চাম্পাহাটি হাড়াল হাড়াল। তো সেই খোকনদার সঙ্গে অল্প দু একটা কথা বলবো। তো খোকনদা, এই ঘোড়ার নাম কি রেখেছেন? বিহারি। আরে বাবা, क्या নাম है ঘোড়ার? তো ঘোড়ার নাম বিহারি। তো क्या নাম হ্যাঁ ভাইয়া? খোকনদা, এটা কি বিহার থেকে কেনা হয়েছিল? ও আচ্ছা, সেই জন্য কি বিহারি নাম রাখা হয়েছে। Referee S Jamadar. তো খোকনদার সঙ্গে একটু কথা বলবো। খোকনদা, কয়েক সেকেন্ড একটু সময় দাও, একটু দাঁড় করা একটু। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো ঘোড়া না হাঁটালে ঘোড়া
একটু কথা বলো, একটু কথা বলো,
তো খোকনদা এখন ব্যস্ত রয়েছে। আচ্ছা, দর্শকের দিকে একটু দেখাই দেখাই দেখুন। তো এই জকির সঙ্গে কথা বলবো। জকি কই, জকি? তো দর্শক, সেই খোকনদার জকি ওদিকে কিন্তু ওপরে উঠে রয়েছে। বাচ্চা ছেলের মল্ল ওদিকে চ্যাম্পিয়ন হয়েছে, আনন্দ মানে ফাইনাল হিটে প্রথম হয়েছে, আনন্দ করবে কি। ওদিকে সেই তেরো নম্বর জকি ওপরে উঠে রয়েছে, দেখুন তেরো নম্বর জকি, দেখুন বাসের উপরে কেল্লার উপর দাঁড়িয়ে মজা করছে। ও শুভ হালদার, নিচে নেমে এসো, কাম here please.
কে ধরবে? তুমি ধরো, একটু দূরে, একটু দূরে যাও। তো এখন সেই বকুলতলার বি গ্রুপের ফাইনাল হিটের প্রথম পর্বের যে ঘোড়াটি প্রথমে এসেছে, একটু দূরে যাও, সেই খোকনের ঘোড়া জকি, তার নাম জিজ্ঞেস করবো। বাবু একটু আমার দিকে দেখাও, লুক অ্যাট।
লাগাও লাগাও।
তোমার নাম কি?
শুভ হালদার, চাম্পাহাটি হাড়াল, ক্যানিং,
বাড়ি কোথায়? থানা? চাম্পাহাটি, বাড়াই বারুইপুর থানা তো নাকি?
ক্যানিং থানা।
ক্যানিং থানা। আচ্ছা, খোকনদার বাড়ি বারুইপুর থানার অন্তর্গত। তো এই ফাইনাল হিটে তিনটে হিট হবে। প্রথম হিটে তুমি প্রথমে এসেছো, তো তোমার আনন্দ হচ্ছে তো?
খুবই আনন্দ হচ্ছে।
খুবই আনন্দ হচ্ছে, ধন্যবাদ। এই তেরো নম্বর চেস্ট নাম্বার দেখিয়ে দিলাম।
ঘোড়া দুটা এরপর ওর পেদা হবে।
ম্যান ছিল, তার সঙ্গে দেখাচ্ছি।